তুই আমারে মারছ?
তুই আমার মাছত আট প্রধান আছে বিচার কোন আট আট তুই প্রধান আছে।
দাঁড়া দাঁড়া, কি তাহলে বিচার দিবি যাইয়া?
আমি তোর একটা মাছ তুই আমার পাঁচটা মাছ করে এটা বিচার দিয়ে আট।
আরে বেটা মারছ তুইও আমারে, আমিও তোরে মারছি। তুই এটা বিচার দিলে তুই ঢুকবি।
দে আরে বোন আট, তুই আর পাঁচটা মাছ তুই আট প্রধান আছে।
ঠিক আছে চল।
প্রধান সাহেব, ও প্রধান সাহেব, এদিকে আইন, বিচার আছে।
কি তো হইছে?
আমি তার একটা সরকার দিছি, তুই আমার পাঁচটা দিল কি রে, এটার বিচার করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, বইয়া সমাধান করতেছি। হুম, এবার কর সমস্যা কিটা?
আমি তার একটা মাসি, তুই আমার পাঁচটা মাসি কি রে, অনেক এটার বিচার করেন আপনি।
তে আমার একটা দিছে দেখিও দাও, আমি তারে পাঁচটা দিছি। তুই তেও দিছে আমিও দিছি, তো বেজাল তো এদিকে শেষ করানোর কথা, এদিকে বেজালটা শেষ করে দাও।
ভেজালটা তো এদিকে শেষ করার দরকার আছে, আমি মানছি, ঠিক আছে। তো তুই এতে দিছে তোরা একটা, তুই দিছ তারে পাঁচটা, তাহলে অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। তাহলে কিতা করবি, তুই তার জরিমানা দিবি, আর জরিমানা দশ টাকা।
আমার কাছে তো টাকা নাই, আমি তারে কোনতে জরিমানা দেন, আমার কাছে তো টাকাই নাই।
তাইলে শর্ট কোনা হুজে অক্ষণ।
ইয়েস,
ওই কয়টা রয়েছে রে?
চারটা চারটা
ঠিক আছে শুরু কর।
বিচারটা পছন্দ হয়েছে প্রধান।
ওই আমার কিন্তু দশ টাকা দিবি বিচারটা করবি।
ঠিক আছে।
প্রধান সাহেব হইতেন না, রাস্তার টাকাটা পাইছি তো খরচ করতে পাইছি,
হ্যাঁ, এলো কি খরচ?
ওখান দেখবেন কি খরচ। দেখছেন কি খরচ করছি?
কি কইলো এটা?
টাকা দিছি না? আপনি এর আগে কইছেন নি দশ টাকা দিলে চটকনা হুস, হে বুঝে আপনারা দিছি ষাটটা, হেতরে দিছি তিনটা, একশো টাকা হুস। জায়গা আমি।
হ্যাঁ।